খনি এলাকা জুড়ে বিজেপি এবং সিপিআইএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেল কেন, জবাব দাও স্লোগান তুলে তৃণমূল কংগ্রেস ছাত্র যুব যৌথভাবে প্রতিবাদে ধিক্কার মিছিল করে আসানসোলের রাজপথে। আসানসোলের আশ্রম মোড় থেকে বর্ণাঢ্য মিছিল করে রাহা লেন মোড় পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীদের সঙ্গে দিয়ে নেতৃত্বরা প্রতিবাদী সভার মাধ্যমে মিছিল শেষ করেন। কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে মিছিলে উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, councillor Gurudas Chatterjee, ছাত্রনেতা অভিনব মুখার্জি সহ তৃণমূল কর্মীরা। এই প্রতিবাদ সভায় কাউন্সিলর গুরুদাস চ্যাটার্জি এবং ছাত্রনেতা অভিনব মুখার্জি উভয়েই বলেন যে বামফ্রন্টের বিকাশ বাবু এবং বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির ঘৃণ্য চক্রান্তে এতগুলো পরিবারের ওপর চাপ এসেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে। তৃণমূলের উন্নয়নকে সহ্য করতে না পেরে অন্যায়ভাবে এই বিরাট দুষ্টু চক্রান্ত বাম রাম জোটের।
কিসের জন্য আন্দোলন, কিসের জন্য রাজপথে আসানসোলে?
আজকে আমরা দেখেছি আমাদের যারা শিক্ষক শিক্ষিকা পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেছে। আমরা আগেই বলেছি রাম বাম সকলে মিলে যে বাংলাকে যে অশান্ত করার একটা পরিকল্পনা, এটা বরাবরই ছিল। দেখুন, যদি বাম থেকে ধরি, বামের বিকাশবাবু একের পর এক কেস করে যাচ্ছে হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে গিয়ে, একের পর এক যে আমাদের নিয়োগ প্রক্রিয়া সেগুলো ব্যাহত হচ্ছে। অন্যদিকে আমরা দেখছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোকেরা যারা বিজেপিকে তোষামোদ করে, যারা একটা বিভিন্ন জায়গা পাওয়ার বিজেপিকে তেলিয়ে, যারা একটা জায়গা পাওয়ার যে তোষামোদকারী যে মানে ওরা যে চেষ্টা করছে সেরকম ভাবে একটা ভালো জায়গা পাওয়ার, এবং তিনি যখন বিচারপতি ছিলেন।
পশ্চিম বর্ধমান জেলায় সকালবেলায় দুর্গাপুর এবং বিকেলে আমরা এই যে ছাব্বিশ হাজার চাকরি সিপিএম এর দালালরা এবং বিজেপি দালালরা যেভাবে অন্যায়ভাবে কোর্টকে পারচেস করে এদের চাকরি যে খাওয়া হলো, তারই প্রতিবাদে আমরা ছাত্র যুব আজ রাস্তায়। তার কারণ আজকাল যা চাকরির যা অবস্থা, চাকরি যখন নেই কো, কেন্দ্রীয় সরকার যে চাকরি দিচ্ছে না এবং আমরা যদি দিচ্ছি তার বারবার কেস করে ব্যাহত করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকে ছাত্র যুব মহিলা সব রাজপথে এবং আগামী দিনে আমরা যাতে এর সঠিক বিচার পাই তার ব্যবস্থার জন্য আজকে এই মহামিছিল।
আসানসোল থেকে সোম গাঙ্গুলির রিপোর্ট, TVNews ten.
আপনি কি আপনার দোকান, রেস্তোরাঁ বা ব্যবসার জন্য বিশ্বস্ত এবং নিরাপদ পানীয় সরবরাহকারীর খোঁজ করছেন? ভাবছেন কোথায় পাবেন? তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আলো এন্টারপ্রাইজের সাথে। আমরা বিসলেরির main super distributor and super stockist. আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ভারতের উচ্চমানের নিরাপদ পানীয় সরবরাহকারী বিসলেরির মিনারেল ওয়াটার, সোডা ও সফট ড্রিঙ্কস একদম সুলভ মূল্যে। তাহলে আর সময় নষ্ট না করে মানসম্মত, বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য পানীয় পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা সারদাপল্লী, বেনাচিতি, Durgapur seven one three two one three. বিশদে জানতে কল করুন nine zero six four one five seven four eight two অথবা nine zero six double four five seven zero four zero এই নম্বরে।
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানের গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।